আপনাদের এলাকায় আসতে চাই ভাই, 64 জেলার মানুষের কাছে আমরা পৌঁছাতে চাই ভাই। ওরে ভাই, উইকেট এত সাদা, মনে হচ্ছে যে খোলাই খেলা হচ্ছে। কথা কাটাকাটি হচ্ছে। বৃষ্টি থামাতে আমার ব্লগ আবার রানিং হইলো। শুরু করলাম আল্লাহর নামে। হ্যাঁ, দারুণ লাগছে কাকা, সুপার হিট। খালি ডাক খাবেন না তাই হবে।
गजब बेइज्जती है।
আসসালামু আলাইকুম, বর্তমানে আছি ঈশ্বরদী সরকারি কলেজে, আর আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি আলহাজ ফিল্ড টুপিগ্রাম মাঠে।
তো বর্তমান সময়ে আমাদের ঈশ্বরদী সবচেয়ে বেশি খেলা হচ্ছে আলহাজ মাঠে আর SM school মাঠে, আর বেশি খেলা হচ্ছে হলো লোকাল খেলাগুলো, মানে এলাকা এলাকা। তো আপনারা আমাদের ইনভাইট করেন ভাই, আমরা বাইরে যাওয়ার জন্য প্রস্তুত ভাই, প্লিজ ইনভাইট করেন। এখন দেশে কারফিউ চলতেছে, অনেক জায়গায় গাড়ি ধরতে পারে, যদি ধরে আমার নাম কয় না, চিপা চাপা দিয়ে দেন, আর ধরলে আমার নাম কয় নাই।
চিপা চাপা দিয়ে যাও,
আই বিদ্যুৎ। আমাদের ঈশ্বরদীর ব্যস্ততম রাস্তা এখন পুরা ফাঁকা। তো চিপাই চাপাই দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে আজকে। কারফিউর জন্য আমরা প্রায় এক্সট্রা 4 থেকে 5 কিলোমিটার ঘুরলাম। এই যে আমাদের ঈশ্বরদীর টুপি করা মাঠ, যেই মাঠে সবাইকে ডেকে ডেকে টুপি পরানো হয়, আর মাঝে মধ্যে নিজেরও টুপি পরা হয়। তো আপনারা কারা কারা আমাদের টুপি পরাতে চান অবশ্যই এই মাঠে চলে আসবেন। ঈশ্বরদীর বুকে সর্বোচ্চ মার খাওয়া বলার কিরা অমিত, তুমি? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই আলহামদুলিল্লাহ। সিয়াম দাদা, তুমি কি বিপদ না আমার পক্ষে? পক্ষে আজকে? আরে আল্লাহ, আজকে শোয়া দেবো। ওরে ভাই, উইকেট এত সাদা, মনে হচ্ছে যে খোলাই খেলা হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে একটা ম্যাচে আমরা এখানে বালু দিছিলাম না, ওই বালু তারপর সিমেন্ট মারা হয়েছিল, মারার পর পুরো সাদা হয়ে গেছে একদম। তো ওই যে বিপরীত টিমের প্লেয়ার দেখা যাচ্ছে, আর আমাদের টিমের প্লেয়ার এই যে। মোটামুটি বাউন্ডারি দেওয়া শেষ, এখনই খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
এখন টস পর্ব অনুষ্ঠিত হবে টুপিগরম থেকে মমিন, আর এদিকে CKSP থেকে উল্লাস ভাই। এদিকে মমিন তুললো, উল্লাস ভাই চাবে, উল্লাস ভাই চাইলো শাপলা, এদিকে মমিন টস জিতে গেল। টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিল।
তো আমাদের টিম থেকে আজকে ওপেন করবে রাজু ভাই আর হৃদয়। Best of luck. আর আজকের খেলাটা হবে 15 ওভারে, 3 5 15, 5টা বলার থাকবে।
বোলিং এ শাকিল, ব্যাটসম্যান হৃদয়। ইনিংসে প্রথম বল ফুল টস বল ছিল, কোনো মিস করেনি, ছক্কা দিয়ে শুরু করলো ব্যাটসম্যান হৃদয়। স্ট্রাইকে রাজু ভাই, কাট খেলেছে, ফিল্ডিং এর মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে, ফিল্ডিং ধরাচ্ছে কিন্তু ধরতে পারেনি, 4 রান।
দ্বিতীয় ওভার বোলিং এ উল্লাস হাফ বলে দিয়েছে, কোনো মিস করেনি, ছক্কা। এর সাথে নো বল, অর্থাৎ 5-7টি রান হলো। এবার স্ট্রাইকে হৃদয়, দেখি উল্লাসের বল কাজে লাগাতে পারে কিনা। ও, এবার ক্যাচের সম্ভাবনা, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, ছক্কা। বোলিং আবারও সে উল্লাস, ওভারের লাস্ট বল মেবি। এদিকে শর্ট পিচ ছিল, পুল খেলেছে, বিশাল একটি ছক্কা হৃদয়ের ব্যাট থেকে। ওভারের লাস্ট বল উল্লাস ভাই বোলিংয়ে, ব্যাটসম্যান হৃদয় হাফ বল, ক্যাচের সম্ভাবনা, what a catch, না মিস ক্যাচ। আসলে ক্যাচটা হলে কিন্তু সুপার ক্যাচ হতো, কিপার মিস করে পরেরটা সেকেন্ড ক্যাচ ক্যাপ্টেন রাজন ভাইয়ের কাছে ছিল, ধরতে পারেনি। দুই ওভারের খেলা শেষ, দলের সংগ্রহ 38। বোলিং আবার শাকিল ভাই, তৃতীয় ওভারের খেলা চলতেছে, খেলাটা হবে 15 ওভারে। এদিকে হৃদয় স্ট্রাইকে, যার ক্যাচ মিস করেছিল, এক রান পাবে। বোলিং উল্লাস ভাই প্রস্তুত, ব্যাটসম্যান হৃদয়, এবার কিন্তু বিশাল একটি ছক্কা। আসলে ক্যাচ মিস যে কতটা ভয়ঙ্কর এটা আমার লাস্ট দুটা ভিডিওতে দেখতে পেয়েছেন। আবারও ক্যাচ, আমি 200-300% দেবো ক্যাচ ধরতে পারবে না।
কারণ ক্যাচ ধরার কনফিডেন্সের উপরে ক্যাচ ধরাটা বোঝা যায়। আর এর তো আগে ধরেন ফুটওয়ার্ক হারাই গেছে, তারপরে না ফোকাস করতে পারছে, তাই ক্যাচ ধরতে পারে নাই। ক্যাচ আপনি ধরার জন্য আপনার সর্বোচ্চ প্রয়োজন কনফিডেন্স, মানে এই ক্যাচ আমি ধরবো এমন একটা কনফিডেন্স নিয়ে চলে যাবেন, দেখবেন অটোমেটিক ক্যাচ ধরতে পারবেন। বোলিং আবারও প্রস্তুত উল্লাস ভাই, ব্যাটসম্যান। এদিকে ফুল টাচ বল ছিল, রান আউটের সম্ভাবনা কিন্তু না। 4 ওভারে খেলা শেষ, 65 রান। এই 4 ওভারের মধ্যে 2টা ক্যাচ মিস হয়েছে। বোলিং আসলে বাঁধন, এসেই মেরেছে শর্ট পিচ, এদিকে প্রথম বলে ছক্কা মারলো রাজু ভাই। বোলিং এ বাঁধন, ব্যাটসম্যান হৃদয়, আবারও ক্যাচের সম্ভাবনা, আবারও না, এবার আর মিস হয়নি। সোহানকার খেলা যারা মিস করতেছিলেন আজকে সোহান কাকার ব্যাটিং পাবেন। বোলিং এ বাঁধন মাত্র একটি উইকেট পেয়েছে, স্ট্রাইকে এখন সোহান কাকা। প্রথম বল এবং গোল্ডেন ডাক, সোহান কাকা গোল্ডেন ডাক। হতাশা কাকে বলে সোহান কাকার দিকে একটু তাকান। হ্যাট্রিক বলে বাঁধন, ভালো বল করেছে, অনেক ভালো বল করে যাচ্ছে বাঁধন।
ব্যাটসম্যান রাজু ভাই দুর্দান্ত খেলে যাচ্ছে। আবার রাজু ভাই এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং দুর্ঘটনা হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল রাজু ভাই। সবার মুখে হাসি, কারণ রাজু ভাই অনেক ভালো খেলতেছিল। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো মমিন, ক্যাপ্টেন মমিন। এদিকে কি করতে পারে দেখে, এদিকে আলতো করে কাট খেলেছে, ফিল্ডিং মিস হওয়াতে 4টি রান পাবে মমিন। এই বাঁধনই কিন্তু অনেক ভালো বল করে 2টা উইকেট নিয়েছে। আবার সে বাঁধন শর্ট পিচ বল ছিল, ব্যাটে বল হিসেবে করতে পারেনি, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ, আরো একটি উইকেট পেল বাঁধন। দুর্দান্ত বল করে যাচ্ছে বাঁধন। ম্যাচের কিন্তু রানের চাকা থামিয়ে দিয়েছে বাঁধন। আবারও প্রস্তুত, এবার কিন্তু মামুন ক্যাচ তুলে দিয়েছে। মামুন প্যাভিলিয়নে চলে গেলে, খুব একটা রান করতে পারেন। নতুন ব্যাট হিসেবে মাঠে নামছে তানজিদ, এই দলের জন্য কি করতে পারে সে। দেখতে দেখতে 8 ওভারে খেলা শেষ। ব্যাটসম্যান মুস্তাকিম দিয়ে কি করতে পারে, এবার কিন্তু একদম স্লোয়ার বল ছিল, দেখে শুনে বুঝে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান মুস্তাকিম। এখনো কিন্তু 6 ওভারে খেলা আছে। বোলিং এ শাকিল ব্যাটসম্যান, এদিকে মুস্তাকিম হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং দুর্ঘটনা হয়ে গেল। এদিকে দুর্ঘটনা দুইটা দেখা গেল, দুই ফিল্ডিং এ বাড়ি গেছে, তবু ক্যাচ কিন্তু হয়েছে। খুবই দুর্দান্ত একটি ক্যাচ ছিল। এই ক্যাচটাতে আপনার রেট কত দিবেন অবশ্যই জানাবেন। এদিকে ব্যাটসম্যান হিসেবে মাঠে নামলো সিয়াম, দেখি কি করতে পারে দলের জন্য। হাফ বলে ছিল, তুলে মেরেছে, মনে হচ্ছে ছক্কা হবে নাকি। এদিকে ফিল্ডিং, what a save, দারুণ একটি সেভ করে দিল, কিন্তু এদিকে ছক্কা জানালো আম্পায়ার। আর মাত্র 5 ওভারের খেলা আছে। বোলিং উল্লাস, ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে, এদিকে সুইপ খেলেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, দুই ফিল্ডিং দৌড়াচ্ছে, 4 কি হবে, এদিকে 4 কিন্তু হয়ে গেল, 4 রান পাবে তানজিদ। একটা ব্যাটিং কিন্তু বাউন্ডারি মেরে দিলে কনফিডেন্স বেড়ে যায়, সেটারই কিন্তু প্রমাণ দেখালো তানজিদ। দুর্দান্ত দুর্দান্ত একটি লফটেড বিশাল ছক্কা হাগালো তানজিদ। তানজিদের ব্যাটিং আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাঁধনের বোলিং স্টাইলটা অনেকটা শোয়েব আখতারের মতো। ব্যাটসম্যান সিয়াম দুর্দান্ত একটি শট খেলো, দেখার মতো একটি শট ছিল, 4 রান। তানজিদ আর সিয়াম কিন্তু ভালো খেলে যাচ্ছে দলের জন্য, প্রস্তুত আবারও সেই বাঁধন। ব্যাটসম্যান তানজিদ কিন্তু স্ট্যাম্প বেঁচে গেল, ভালো একটি বল করলো। আবারও প্রস্তুত সেই বাঁধন, দুর্দান্ত বল করে যাচ্ছে ব্যাটসম্যান তানজিদ। এবার কিন্তু ফুল টাচ বল ছিল, আম্পায়ার জানেন তো নো বল, এদিকে ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে নিল কিন্তু লাভ হয়নি, কারণ এটা নো বল ছিল। এদিকে একটা বাজে থ্রো তো কিন্তু 2টি রান পাইলো। ফ্রিট বলটা কি কাজে লাগাতে পারবে? বোলিং এ শোয়েব আক্তার বাঁধন, ব্যাটসম্যান তানজিদ বুঝে শুনে কিন্তু দুর্দান্ত একটি ছক্কা মেরে দিল, দারুণ একটি ছক্কা। ব্যাটসম্যান সিয়াম দেখে কি করতে পারে, এবার কিন্তু বুঝে শুনে একদম স্ট্রেট ছক্কা হাঁকালো, দেখার মতো একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান সিয়াম, দুর্দান্ত খেলে যাচ্ছে। তানজিদ সিয়াম কিন্তু দারুণ পার্টনারশিপ করে যাচ্ছে। এদিকে তানজিদ কি করতে পারে, লো ফুল টাচ বল ছিল, তুলে মেরেছে, ফিল্ডিং ধরেছে, কোনো লাভ হয়নি কারণ মাথার উপর দিয়ে চলে গেল। আর একটি ছক্কা ব্যাটসম্যান তানজির ব্যাট থেকে। আর মাত্র একটি ওভারে খেলা আছে, ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে? এবারে কিন্তু এটা ছক্কার বল ছিল, লাগাতে পারেনি, আফসোস করছে তানজিদ। আর মাত্র দুটি বলের খেলা আছে, ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে? এবার কিন্তু জোরে হাঁকিয়েছিল, ব্যাটের এজ হয়েছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, এদিকে চার হবে নাকি এখনো বলা যাচ্ছে না। ফিল্ডিং সর্বোচ্চ চেষ্টা করেও কিন্তু বাউন্ডারি ঠেকাতে পারলো না। এদিকে আরো একটি বাউন্ডারি। ইনিংসের শেষ বল, শেষ ভালো তো সব ভালো, শেষটা কাদের ভালো? এদিকে শেষটা তানজিদই ভালো করে দিল, কারণ বিশাল একটি ছক্কা হাঁকালো। আজকে কিন্তু দারুণ খেলেছে তানজিদ। তানজিদের খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন এবং কোন শটটা ভালো লেগেছে সেটাও কিন্তু জানাবেন। এদিকে তানজিদের ব্যাটিং দেখে রায়হান ভাই কিন্তু অনেক খুশি।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 15 ওভারের খেলা শেষ। 15 ওভারের টার্গেট হলো 176। তো আজকে একদম শেষ পর্যন্ত খেলতে পারছি। আমার হাতে ছিল 30টা বলের মতো লাস্ট টাইম যখন ব্যাটিং নামি, তো আজকে 42 রান করছি, মানে এই 50-এর ঘরে যাচ্ছি না, not out 42। তো কবে 50 করে যাই না, কিন্তু নেক্সট 2 মাসের মধ্যে এটা 50 করবো ইনশাআল্লাহ।
মমিন টুপিগ্রাম কিন্তু অলরেডি মাঠে নেমে গিয়েছে। আজকে কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে মাঠে। বোলিংয়ে ইমন ব্যাটসম্যান সোহান প্রথম বলের দিকে ইয়র্কার লেন্থের বল ছিল, এদিকে দেখে শুনে কিন্তু একটি রান নিয়ে স্ট্রাইকের পরিবর্তন। প্রথম ওভারের মাথায় কিন্তু বৃষ্টি চলে আসলো, এদিকে সবাই কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে আসলো।
এখনো কিন্তু মেঘ আছে, বৃষ্টি হচ্ছে, খুব একটা জোরে হচ্ছে না, জোরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ছেলে পেলে যে ফুটবল খেলতেছে, কি মনে হয় খেলা হবে?
না, মনে হয় না।
বৃষ্টি না থামলে খেলা ক্লোজ, সাথে ব্লগও ক্লোজ। তো একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, যেটা হয়তো বা হবে না, কারণ এইটুক ক্লিয়ার। এদিকে এখনো অন্ধকার আছে, বাট এইটুক ক্লিয়ার আছে। উইকেটটা দেখায় সাদা সাদা আছে, একটু ঝাড় দিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। বলক যে রানিং করবো, আবার তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এদিকে বিপরীত টিমের প্লেয়ার কিন্তু মাঠে নেমে গিয়েছে, তাদের নামার স্বাগতম বৃষ্টি দিয়ে জানাচ্ছে। সেরা ওভার করে 3-4 খান উইকেট সোয়া দাও তো ভাই, আবার বৃষ্টি আইছে। ও আল্লাহ, বৃষ্টি তো বেদের মেয়ের মতো খালি দোস্ত আমাদের ফাঁকি দিচ্ছে, একবার আসতে যাচ্ছে, বুঝলাম না। আসলে একদিক দিয়ে আমাদের সুবিধা ছিল, আমরা ব্যাট করছি 15 ওভার, আমাদের মনে একটু ভালোই লাগতেছিল। ব্যাটিং বাইরে বৃষ্টি হোক সমস্যা নাই, বাট ভাইরা কিন্তু ব্যাটিং করবে, তার জন্য তাদের একটু খারাপই লাগতেছে।
ভেজা উইকেটে কাদের জন্য বেশি সুবিধা অবশ্যই জানাবেন। এদিকে একটা বাজে বল ছিল, সেটা কাজে লাগছে সোহানের সাথে ছক্কা। বল হাতে আমাদের মামুন ব্যাটসম্যান, এদিকে আবারও বাজে বল পেয়েছে, আরো একটি ছক্কা। বল বাজে করবা ছক্কা হবে না, এটা কি হতে পারে? আবারও বাজে বল, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা নাকি ছক্কা। এদিকে মমিন দৌড়াচ্ছে, দারুণ দারুণ একটা ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল প্রথম উইকেটের পতন। মামুন এসে উইকেট নিয়ে নিয়েছে। এদিকে আবারও ব্যাটিং প্রস্তুত, জোরে মারছিল কিন্তু পানিতে বেঁধে গেল, এর সাথে ডট বল। ব্যাটসম্যান সোহান কিন্তু খুবই খুবই ভালো খেলে থাকে। এদিকে আবারও বাজে বল পেয়েছে, বুঝে শুনে বিশাল বিশাল একটি ছক্কা, বল আর থাকেনি, মাঠের বাইরে চলে গেল। অনেকেই মুস্তাকিমকে ব্যাটিং হিসাবে চিনেন, আজকে বোলিং হিসাবে দেখেন। এদিকে বাজে বল করেছে, সেটা কাজে লাগিয়েছে, মমিন দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারেনি চার। আবার গুটি গুটি পাকাচ্ছে মুস্তাকিম ব্যাটসম্যান সোহান। এদিকে আবারও বাজে বল ছিল, এজ হয়েছে, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ফিল্ডিং এর সাথে লুকোচুরি হলো, এদিকে বল বেঁধে গেল, যার জন্য দুইটি রান পাবে, না ছাড়া কিন্তু চার হতো যদি বৃষ্টি না হতো। বল হাতে মামুন ব্যাটসম্যান সোহান, এদিকে আবারও বাজে বল ছিল, আর ক্যাচের সম্ভাবনা ছিল কিন্তু ধরতে পারেনি সোহান কাকা, খুব স্পিডে বাড়াই গেল। এদিকে লুকোচুরি করে রান আউটের সম্ভাবনা, কিন্তু না, 2টি রান নিয়ে নিল। বল করার জন্য প্রয়োজন স্টেপিং, সেখানে কিন্তু ব্যর্থ হচ্ছে বোলিং এর দিকে। আবারও বাজে বল করলো, যার জন্য ছক্কা খেতে হলো মামুনকে। যেমন খেলা দরকার ব্যাটসম্যান সোহান কিন্তু তেমনই খেলে যাচ্ছে। এদিকে অমিতের বল কিন্তু পুল খেলার চেষ্টা ব্যাটে বলে হয়েছে এবং এর সাথে 4টি রান, অনেক ভালো রান হয়ে গিয়েছে। ব্যাটসম্যান সোহান খুবই ভালো খেলে যাচ্ছে। এবার কিন্তু কাট খেলেছে, এর সাথে ক্যাচ, দুর্দান্ত দুর্দান্ত একটি ক্যাচ ধরলো। এর সাথে ম্যাচ মনে ঘুরে গেল, কারণ সোহান কিন্তু খুবই ভালো ব্যাট করতেছিল। এদিকে দর্শক কিন্তু সবাই খুশি। আর 30 বলে রান লাগবে 82। ব্যাটসম্যান এদিকে পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা দিয়ে শুরু করলো। ব্যাটসম্যানকে এমনই মারতে হবে, কারণ অনেক রান লাগে। এদিকে আবারও হাফ বলে দিয়েছে, কোনো মিস করেনি। এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, ধরতে পারেনি মুস্তাকিম। এর সাথে আরো একটি ছক্কা। 24 বলে লাগবে 63। বোলিং এ অমিত, ব্যাটসম্যান এদিকে জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে না হতে কিন্তু একটি রানই পাবে। আজকে ইনিংসে সেরা বল করে যাচ্ছে অমিত। লাস্ট বলটি দেখে কি করতে পারে, ভালো বল দিয়ে শেষ করলো ওভারটি। রান লাগবে 18 বলে 60, যেটা হিউজ রান। এদিকে শুরুটা অনেক ভালো করেছে, আবার প্রস্তুত হৃদয় এদিকে বুঝে শুনে বিশাল বিশাল একটি ছক্কা হাঁকালো, যেটা কিন্তু অনেক বড় ছক্কা। 16টি বল আছে, এখনো 54টি রান লাগবে। বোলিং হৃদয় এদিকে আবারও হাফ বলে দিয়েছে, মানে ব্যাটের সামনে দিয়েছে, কোনো মিস করেনি। এদিকে আরো একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান, দুর্দান্ত খেলে যাচ্ছে। এই ওভারটা কিন্তু অনেক মার খেয়েছে, 22টি রান হয়ে গিয়েছে। এদিকে ব্যাটসম্যান আবারও জোরে হাঁকিয়েছে, তানজির হাতে বল, ভালো একটি ফিল্ডিং করলো। এদিকে রান আউটের সম্ভাবনা, কিন্তু না, রান আউট হয়নি। কি মনে হয় 12 বলে 37 রান হবে? বোলিং এ ইমন এদিকে প্রথম বলে কিন্তু জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে না হওয়াতে এক রানই পাবে। এখনো 36 রান লাগবে, যেটা অনেক রান। এদিকে ইমন হোয়াইট বল দিল, শাকিল ভাই ছেড়ে দিল। আর 11 বলে লাগবে 35। ব্যাটসম্যান কি করতে পারে? এদিকে শর্ট পিচ ছিল, পুল খেলেছে, এদিকে বিশাল একটি ছক্কা। এই টাইমে এই ছক্কাটা কিন্তু দলের জন্য ভারী হয়ে যাবে। এদিকে আবারও ডাউন the উইকেটে এসে স্ট্রেট ড্রাইভ করেছে, এদিকে ফিল্ডিং তানজিদ দৌড়াচ্ছে, কিন্তু ধরতে পারলো না। এর সাথে 4টি রান চেষ্টা করেছিল, বাট ধরতে পারেনি তানজিদ। 6 বলে 17, খেলা জমে গেছে। বোলিং এ সিয়াম, এদিকে ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছিল, এদিকে মিস ফিল্ডিং করাতে কিন্তু একটি রান পাবে। আর 5 বলে লাগবে 16। দেখি সিয়াম কি করতে পারে। এদিকে জোরে হাঁকিয়েছে, ফিল্ডিং এ আবারও মিস, কিন্তু এদিকে মিস ফিল্ডিং এ মনে হয় 4 হবে, কিন্তু না, 4 হয়নি। এদিকে একটি রান হয়, স্ট্রাইকের পরিবর্তন। কি মনে হয় 4 বলে 15 হবে? বোলিং এ সিয়াম, ব্যাটসম্যান শাকিল জোরে হাঁকিয়েছে, এদিকে আম্পায়ার জানিয়ে দিল নো বল। এটা কিন্তু খুবই দুঃখজনক একটি ব্যাপার বোলিং সাইডের জন্য। নো বলটা কি করতে পারে দেখি, নো বলটা কিন্তু ভালো করে দিল, এদিকে ডট করলো। অর্থাৎ আর 3 বলে লাগবে 14 রান। বোলিং এ সিয়াম, ব্যাটসম্যান এদিকে বুঝে শুনে ছক্কা হাঁকিয়ে দিল, যেটা অনেক কাজে লাগবে, কিন্তু আম্পায়ার ধরলো নো বল। এই নোটা ঘিরে কিন্তু অনেক কথা কাটাকাটি হয়েছে, কারণ মমিন অনেক কাছে ছিল। মমিন বলতেছে না, এটা কোনোভাবে নো হয় না, এদিকে আম্পায়ার করছে এটা নো হয়েছে। এটা নিয়ে অনেক অনেক বেশি কথা কাটাকাটি হচ্ছে, একটা পর্যায়ে প্রায় মারামারির কাছাকাছি চলে গিয়েছিল। সেজন্যই খেলাটা কিন্তু শেষ করে দেওয়া হয়েছে, মানে কোনো রেজাল্ট হয়নি, নো রেজাল্ট একটা গেম হলো। সচরাচর লোকাল খেলাগুলোতে এই টাইপের গ্যাঞ্জাম বেশি হয়, কারণ কেউ ছাড়তে চায় না, ও ছাড়বে না, সেও ছাড়বে না, দেখা যায় এক পর্যায়ে গ্যাঞ্জাম হয়ে যায়। এটা কিন্তু অনেক খারাপ লক্ষণ।
একটা নোকে কেন্দ্র করে খেলা বন্ধ হয়ে গেল, খেলার কোনো রেজাল্ট হয়নি। আজকে এখানে খেলা শেষ, আর এখানে ব্লগ শেষ। আপনারা চান আপনাদের এলাকায় আমাদের ডাকতে, অবশ্যই কমেন্ট করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।